তোমরা ভিডিও শেষে দেখো সব কটা মালই বাজছে। ভিডিও শুরুর দিকে মাল বন্ধ ছিল, পরে মাল বাজানো হয়েছে আবার। বন্ধুরা আমরা এখন যাচ্ছি কল্যাণবাটি, আজকে পুজো আছে, সেখানে ভিডিও করার জন্য যাচ্ছি। কি কি সেট এসে দেখবো, দেখে তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা এটা হচ্ছে দশগড়া রাজ সাউন্ড, এখন বন্ধ আছে। তিনটে সেট আছে, শিবা সাউন্ড আছে, ওদিকে জয়মা কালী আছে। এই যে শিবা সাউন্ড ওখানে দেখতে পাচ্ছ, এই যে সামনে ওখানে জয়মা কালী আছে, সবই বন্ধ এখন। এসে তো জিজ্ঞাসা করলাম, বললো বাজাবে, কখন বাজাবে জানি না,
ফুরফুরা থেকে আগত মধুমিতা দাস মহাশয়া মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে পঞ্চাশ টাকা মুক্ত হস্তে দান করিলেন।
কি করবে জানি না।
শ্যামসুন্দরপুর নিবাসী পাপ্পু খাঁটি মহাশয়া পাপ্পু খাঁটি মহাশয় মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে পঞ্চাশ টাকা মুক্ত হস্তে দান করিলেন।
কি আর যাবো, মাল বন্ধ হয়ে পড়ে আছে, ভাগ্য খারাপ। এখানে যে এখানে গত বছরই আসি, একই একই কেস, প্রত্যেক বছর বক্স বন্ধ, কেন জানি না।
না, আমি কালকে সকালে ফোন করো, আমি একটু ঠাকুর দেখতে এসেছি।
এখানে বন্ধুরা শিবা সাউন্ডে তিরিশ আছে। চল
কল্যাণবাটি নিবাসী বিশ্বনাথ দে, কল্যাণবাটি নিবাসী বিশ্বনাথ দে মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে একুশটি টাকা মুক্ত হস্তে দান করিলেন।
কোথায়?
কল্যাণবাটি নিবাসী বিশ্বনাথ দে মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে একুশটি টাকা মুক্ত হস্তে দান করিলেন।
এদিকে আছে জয়মা কালী তিরিশ, পুরোপুরিভাবে বন্ধ তিনটে সেটই।
গোলাপুর থেকে আগত রায়ন পাল মহাশয় মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে নিরানব্বই টাকা মুক্ত অর্থে দান করিলেন। গোলাপুর থেকে আগত রায়ন পাল মহাশয় মায়ের মন্দির উন্নয়ন প্রকল্পে নিরানব্বই টাকা মুক্ত হস্তে দান করিলেন।
যদি সেট বাজে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমরা ওয়েট করছি যতক্ষণ না বাজছে, দেখছি যদি এক দু ঘন্টার মধ্যে বাজায় অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা রাজ সাউন্ড চালাচ্ছে এখন।
গোপালপুর ভোরপাড়া থেকে আগত রনি চ্যাটার্জি মহাশয় মায়ের মন্দির নির্মাণ প্রকল্পে এগারো টাকা মুক্ত হস্তে দান করিলেন। ভোরপাড়া থেকে মুক্ত হস্তে দান করিলেন। ভোরপাড়া থেকে আগত দেবাশিস সাহা মহাশয়।
এই শোন, এই শোন, আমি হলাম আমি হলাম হুগলি জেলার ঝাউবাগ বাগানপাড়া বাগানপাড়া Shiba sound sound royal Bengal আর টাইগার কখনো টাইগার কখনো কুকুরের এলাকায় শিকার হতে আসে না, হতে আসে, শিকার করতে আসে। যদি কোনো যদি কোনো মাইকালাল থাকিস, আয় আমাদের সামনে আয়, সামনে আয়, আয় না বে, আয় না বে, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
এ দেবে।
Remix, remix, remix.